জয় জগন্নাথ। তো আজকে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি জানো? জগন্নাথের মহাদর্শনে, পুরী ধামে। তো এখন বাজে হচ্ছে 4:10 মতন বাজে। তো রাস্তায় আছে, ওই দেখছো অত বড় ট্রলি, আর ট্রলি টানার দায়িত্ব কার? তোমার। তো চলো, প্রথমেই ভক্তিবিজয় ভাগবত স্বামী মহারাজের জয়, কারণ ওনার কৃপাতেই জগন্নাথ দর্শনে যাওয়া হচ্ছে। তো চলো এই পুরী যাওয়ার পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো চলো, এখন যাচ্ছি হচ্ছে আমরা বংশী ভবনে, ওখানে আমাদের বাস রয়েছে, ওখানে 4:30টার দিকে ছাড়বে। ওখান থেকে হচ্ছে আমরা যাব সাঁতরাগাছি স্টেশনে। তো ওখানে আমাদের ট্রেন আছে, ধাউলি এক্সপ্রেস। তো চলো যাওয়া যাক। গাইস দেখো পূর্ণিমার যে চাঁদটা কি সুন্দর গোল হয়ে এত সুন্দর লাগছে বলার মতন না, মনে তো অতটা বোঝা যাচ্ছে না। কি গো কেমন লাগছে? মুখ টুক ঘুরে যাচ্ছ, কিছু বলছো না?
দারুণ দারুণ, ঠান্ডা লাগছে তাই মুখ টুক ঘুরে। মুখ দেখাও।
মহারাজের সাথে আমরা পুরীধামে যাত্রা করছি, এত আনন্দ লাগছে কি বলবো বন্ধুরা, ভীষণ ভালো লাগছে।
আমি শিখে গেছি, আমি বেসিক গুলো শিখে গেছি পুরো।
বুঝতেই পারছো যে শীতের রাত, আর সবাই বেশ জড়সড় মেরে একেবারে যে যার সিটে বসে পড়েছে। বসেই এখানে মহারাজের আশীর্বাদ আমাদের সকলকে দিয়ে দেওয়া হলো। তারপরে আস্তে আস্তে দিনের আলোও ফুটে গেল, হরি বল। তারপরে ঠিক ব্রেকফাস্টের টাইমে এখানে বার্গার দেওয়া হচ্ছিল আর স্প্রাইট দেওয়া হচ্ছিল সকলকে। এছাড়াও যে যার বাড়ি থেকে বিভিন্ন ধরনের প্রসাদ এনেছে সেগুলো ডিস্ট্রিবিউট করা হচ্ছিল। ভীষণ আনন্দের সাথে আমরা সকলে কীর্তন করতে এইভাবে খাওয়া দাওয়া করতে করতে আর সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে যাই।
আরে।
সো ফাইনালি আমরা হচ্ছে সাঁতরাগাছি স্টেশনে চলে এসেছি। আর আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই জন্য অনেক সবাই আর কি দৌড়াদৌড়ি করছিল যে ঠিকঠাক প্ল্যাটফর্মে যাওয়ার জন্য, কারণ ওখানে ট্রেন রয়েছে আমাদের। তো চলো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পুরীর উদ্দেশ্যে যাত্রা করব।
হ্যাঁ, কত নম্বর প্ল্যাটফর্ম? মানে প্ল্যাটফর্ম 1।
দেখো বন্ধুরা, একলা একলা কোনো ধামে যাওয়া বা কোনো কোথাও ঘুরতে যাওয়ার আনন্দ আলাদা, আর কিন্তু এরকম শুদ্ধ মহান ভক্তদের সাথে কিন্তু পুরী ধামে বা যে কোনো ধামে বলো যাত্রা করার আনন্দ কিন্তু আলাদাই। আমরা একসাথে এত আনন্দ করেছি, জানি না আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কতটা বোঝাতে পারবো। তোমরা ভিডিওটা ফুল দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো আজকে আমাদের একটু পরে প্রসাদ হবে, প্রসাদের ব্যবস্থা করেছেন রাধা মাধব, কিন্তু ব্যয়ভার গ্রহণ করেছেন রাধেশ্যাম গড়াই।
এই আমরা সবাই ওনার উদ্দেশ্যে একবার জোর হাত তুলে হরি, দুই হাত তুলে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রসাদ কি? তো আসতে বছর আবার হোক, বারবার হোক এই মহাপ্রসাদের ব্যবস্থা।
iPhone 15
আবার আমরা যখন আসবো তখনও হতে পারে। সবাই আশীর্বাদ করবেন, প্রভুকে একটু প্রার্থনা করবেন। হরি বল।
অ্যাকচুয়ালি সর্বোপরি এই প্রসাদের আয়োজন করেছেন বজয় প্রভুকে।
iPhone
এখানে এখানে এখানে। তো প্রভু প্রসাদের ব্যবস্থা করেছেন। অ্যাকচুয়ালি প্রসাদের ব্যবস্থা রাধা মাধব করেছেন, কিন্তু প্রভু ব্যয়ভার গ্রহণ করেছেন। তো প্রভুর মঙ্গল কামনা করি আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তার
আর বজয় প্রভু উনি অ্যারেঞ্জ করেছেন।
ধ্যান দিজিয়ে, আপনাদের ট্রেন ঢুকছে।
বলো বলো, আমাদের ট্রেন চলে এসছে।
এটা কি বড়া নাকি?
এখন আমরা বলবি তো, এখন আমরা ট্রেনে উঠবো, দিয়ে আমরা ভুবনেশ্বর যাবো। ভুবনেশ্বর।
জয় জগন্নাথ।
আমি ঠিক চিনে চিনে চলে এসেছি।
কেমন আছো রাধে?
বাবা, সব সিটই এরকম, আমাদের সিটও এরকম। আমি কিন্তু একলা না, মানে আমার বাবা মা বোন এভরিথিং সবাই যাচ্ছে একসাথে, ভীষণ আনন্দ হচ্ছে। আর এখানে অলরেডি আমাদের দুপুরের প্রসাদও দিয়ে দিচ্ছিল। জার্নি করার জন্য এরকম ধরনের প্রসাদ ভীষণ ভালো। রাইস ছিল, ডাল ছিল, তার মধ্যে আলু সিদ্ধ দেওয়া, রায়তা আর পনিরের একটা হালকা পাতলা সবজি। কেমন?
বাসুদেব ঘোষ কয়ে করি জোড় হাত। বাসুদেব ঘোষ কয়ে করি জোড় হাত।
তো আমরা এখন বালেশ্বরে নেমেছি। তো এখানেই হচ্ছে আমরা ক্ষীরচোরা গোপীনাথে যাব, আর এখানেই আজকে রাত্রে থাকবো, কাল যাব পুরীতে। তো ট্রেনকে আমরা বাই বাই করে দিচ্ছি, আর এখানে দেখো সবাই আছে।
এটা হচ্ছে বালেশ্বর, বালেশ্বর।
কিন্তু ওখানে দর্শনীয় স্থানটা কি?
ক্ষীরচোরা গোপীনাথ, কে সেই মাধবানন্দ পুরী, যার জন্য করেছিলেন গোপীনাথ ক্ষীর চুরি, সেই মাধবানন্দ পুরী বাদের জন্য ক্ষীর চুরি করেছিলেন গোপীনাথ।
তো আমাদের আরো কিছু লোক ওদিকেও আছে, আর এখানেও আমরা অনেকে রয়েছি। না না, ভিডিও।
উপর দিয়ে এলাম না।
এখন কিন্তু সবাই যে যার রুম মানে রুমে সেপারেট হয়ে গিয়ে যে যার জিনিসপত্র রেখে ফ্রেশ হয়ে সবাই প্রসাদ পেতে বসে পড়েছে। বাট আমি হচ্ছে ব্যতিক্রম, আমি প্রসাদ পাবো না, যেহেতু আমার পেটটা একটু মানে কেমন কেমন করছে, গন্ডগোল করছে। আমি ট্রেনে যেটা খেয়েছি সেটা হজম হোক, দেন আমি রাত্রিবেলা প্রসাদ পাবো। তো এখন দেখো সবাই প্রসাদ পাচ্ছে, আর কিছু ভক্ত প্রসাদ ডিস্ট্রিবিউটও করছে। এখন তোমরা মহারাজের প্রসাদ পাওয়া দর্শন করো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার বিকেলবেলা ঘুরতে যাবো, সেটার আলাদা ভিডিও আসবে, এটা অনেকটা লং হয়ে যাচ্ছে। দেখা হবে নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা।